With Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের class7 গণিতের। আমরা আগের ক্লাসে ষোলো নম্বর স্কুলটা করেছিলাম, আজকে আমরা কত করব, সতেরো নম্বর স্কুলটা শেষ করব। তো তোমাদের বলে রাখি, সামনে কিন্তু প্রত্যেকের এপ্রিল মাসের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের পরীক্ষা, বিভিন্ন স্কুলের বিভিন্ন রকম প্রশ্ন। শুধু মনে রাখবে সবচেয়ে বেশি ওয়েস্ট বেঙ্গলে এই ray&martin বই থেকে প্রশ্ন হয়, কারণ এই ray&martin-এর প্রশ্ন কোয়ালিটি খুব সুন্দর, ভ্যারাইটিসও প্রচুর। স্যার ও ম্যামেরা এই বই থেকে খুঁজে খুঁজে নিয়ে পরীক্ষার প্রশ্ন দিয়ে দেয়। তো চলো কথা না বাড়িয়ে আমরা কাজের দিকে এগোই। তো প্রথমে কি বলেছে, একদম সহজ গণিত একটা, five to the power zero সমান কত? তো কোনো সংখ্যার মাথায় শূন্য থাকলে কত হয় গো সূচকের নিয়মে? ওয়ান। তাহলে এর অ্যান্সারটা কত হবে? ওয়ান। লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে কত না পঁচাত্তর is to একশো কুড়ি। কাটাকাটি করেছি কত হয়? পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো আটশো একশো কুড়ি। তাহলে অ্যান্সারটা কত হবে? Five is to eight. Okay, একেরটা কি ওয়ান অ্যান্সার, দুইয়েরটা কি ফাইভ is to eight. তিনের দাগে প্রশ্ন কি বলেছে দেখো, ফাঁকা ঘরে বসা চার টাকার পাঁচের আট অংশ সমান কত টাকা? তাহলে চার টাকা সমান চারশো পয়সা, চারশো ইন্টু পাঁচের আট, কাটাকাটি করলে কত? দুশো পঞ্চাশ। তাহলে দু টাকা পঞ্চাশ পয়সা। দুশো পঞ্চাশ পয়সা মানে কি দু টাকা পঞ্চাশ পয়সা, একদম সোজা। চারেরটা একটা মান নির্ণয় করতে বলেছে, দেখো আমি তুলেছি মান কটা আগে কটা দেখো কটা মাইনাস চিহ্ন, মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণে ছয় ইন্টু মাইনাসে মাইনাসে প্লাস চার পাঁচা কুড়ি ইন্টু ছয় প্লাসে প্লাসে প্লাস ছয় কুড়ি ছয় একশো কুড়ি। তাহলে অ্যান্সারটা কত হবে? একশো কুড়ি। দুইয়ের দিকে একটা দেখো একটা চিত্র দিয়েছে A B B C A B C, তাই তো? এই ত্রিভুজটা এর কোণগুলোর অনুপাত চাইছে, তাই তো? তো এই গণিতটা আমি করিনি যেহেতু আগে করে দেওয়া আছে। দেখো একদম দু নম্বর সেটে একের দাগে তিনে, দু নম্বর সেটে যে দেখতে পেয়েছো একের দাগে তিনের গণিতটা যে করে দিয়েছি আমি, সেখান থেকে তোমরা দেখে নাও, খুব সুন্দরভাবে করা আছে, বোঝানো আছে, এবং ডেসক্রিপটিভভাবে সুন্দর করে বোঝানো আছে, সেখান থেকে তোমরা দেখে নাও। পরেরটা একটা বর্গমূল দিয়েছে one zero six zero nine. তো দেখো এটা কিভাবে করেছি। তো প্রথমে কি করবে, দুটো দুটো সংখ্যা একটা শেষ হবে এক একে এক। এবারে পরপর চারটে সংখ্যা নামানো, মনে হয় না কি বর্গক্ষেত্রে যদি পরপর চারটে সংখ্যা নামাই তাহলে সেক্ষেত্রে শূন্য হয়, তাই না? ভাগের ক্ষেত্রে আমরা দেখেছি যে কোনো চারটে সংখ্যা নামলে কত হয়? শূন্য হয়, এক্ষেত্রেও সেই। এবং দেখো একের ডবল দুই, মাঝখানে শূন্য শূন্য নিলাম, আর তিন তিন, দেখো তিন তিরিকে নয় আর তিন দুগুণে ছয়, শূন্য, তাহলে ছশো নয়, তাই না? তাহলে নির্ণয় বর্গমূল কত হবে? একশো তিন। এটা কত অ্যান্সার হবে? একশো তিন। তারপরে চলো দুইয়ের দাগের তিনেরটা মান নির্ণয় করতে বলেছে two the six, three to five, six to the five, তাই তো? এটা সোজা, শুধু কিছু না, সিক্স টু the ফাইভকে দুই গুণ তিন করবে, করলে কি হবে? দুইয়ের মাথায় পাঁচ, তিনের মাথায় পাঁচ, দুইয়ের সঙ্গে দুই যাবে, তিনের সঙ্গে তিন যাবে, ভাগ মানে বিয়োগ, তাহলে বিয়োগ করেছি, দুইয়ের মাথায় ছ থেকে এক এক, আর তিনের মাথায় শূন্য, তাহলে এক, তাহলে দুই গুণিত এক সমান কত হবে? এক। অ্যান্সারটা কত হবে? এই টু, সরি দুই একে দুই, টু হবে।
এবারে চারেরটা কি বলেছে দেখো, অমলবাবু প্রতি মাসে এইট এক্স টাকা আয় করেন, কিন্তু প্রতি মাসে এত টাকা ব্যয় করেন, তিনি তাহলে সঞ্চয় করেন কত? তাই তো আয় থেকে যদি ব্যয় বিয়োগ করি তাহলে সঞ্চয় পাবো, কিন্তু এই গণিতটা আমি করিনি কেন না আট নম্বর স্কুলে দুই থেকে তিনে আমরা করে দিয়েছি। আট নম্বর স্কুলে এ দেখো দুইয়ের দাগে তিনেরটাই যে দেখো অথবাটা, যে পরেশবাবু, তাই না? যেহেতু আমি করে দিয়েছি আগে অলরেডি, তাহলে আর করার কোনো প্রয়োজন নেই, তোমরা ওখান থেকে ভালো করে ভিডিওটা দেখে নেবে, বুঝে নেবে, সেখান থেকেই হয়ে যাবে, তাই না? এর পরেরটা চলো, এরপরে কি বলেছে না বন্যাত্রাণে চারশো জনের একশো নব্বই দিনের খাবার, এই গণিতটাও আগে করেছি, কোথায় আছে বলো তো? এই গণিতটা আছে সেট থ্রি, অর্থাৎ তিন নম্বর স্কুল তিনের চার। চলো তিন নম্বর স্কুলে আমরা সবাই যাই। তিন নম্বর স্কুলে তিনের চারের গণিতটা কি? এই চারের গণিতটা দেখো, বন্যাত্রাণে চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল, তাই না? তো এখান থেকে তোমরা দেখে নেবে, এখান থেকে তোমরা করবে, তাই তো? পারবে তো? না পারলে আমাকে কমেন্টে জানাও। পরেরটা, শিবাজির সঙ্গে ক্লাস যত সময় প্রত্যেকে পাঁচ গুণ টাকা, এই এইটাও আছে। এটা কত নম্বর স্কুলে আছে দেখো, ন নম্বর স্কুলে দুইয়ের দাগে সাত। চলো ন নম্বর স্কুলে আমরা যাই। ন নম্বর স্কুল হরে স্কুল, দুইয়ের দাগের এই সাত, এইটা দেখো এই গণিতটা করে দেওয়া আছে, এখান থেকে তোমরা করে নাও। সেখানে ফেসবুকের প্লে লিস্টে, হোয়াটসঅ্যাপ ইউটিউবের প্লে লিস্টে গিয়ে সেখান থেকে চেক করবে, পেয়ে যাবে আমার চ্যানেল, ঠিক আছে? এরপরেরটা তারপরে দেখো স্কেল ও পেন্সিল আছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ ও একশো কুড়ি ডিগ্রি কোণ, একদম সোজা। কি করবে দেখো আমি বলে দিচ্ছি, একটা বড় আকার টানবে, বৃত্তচাপ কাটবে, এখানে কাটবে, এখানে কাটবে, তাই তো? এখানে এখানে কাটবে, জুড়িয়ে দেবে, নব্বই ডিগ্রি হলো, তাই তো? নব্বই ডিগ্রিতে কী কী করতে বলছে আমাকে, কত বলেছে? পঁয়তাল্লিশ আর একশো কুড়ি, তাহলে এটা একশো কুড়ি হয়ে গেল। আর একে ডবল ভাগ করলে কত? এই নব্বইকে, এটা নব্বইকে ভাগ করলে কত? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, তাই না? তাহলে এটা একশো কুড়ি, এটা পঁয়তাল্লিশ, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। পরের দিন আমরা আঠারো নম্বর স্কুলটা করব, শ্রীরামকৃষ্ণ শিক্ষালয়া শিক্ষালয়া হাওড়া, ঠিক আছে? তো পরের দিন এটা করবো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, পুরনো হলে লাইক করো, কোনো সমস্যা থাকে কমেন্ট করো। সবাইকে ধন্যবাদ।